আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো এবারকার ঈদটা আমার ঢাকায় করা হয়েছে, সেই কারণে আমি পাঠাওতে এবং ওভারে কন্টাকে সবগুলোতেই রাইড শেয়ার করছি। তো এর মধ্যে সবথেকে বেশি পাঠাওতেই রাইড শেয়ার করছি। পাঠাওতে আমি সাত তারিখ ঈদের দিন সকাল দশটার সময় বের হই। ওই দিনকে আমি সতেরোটা ট্রিপ কমপ্লিট করি, তাই আমার ইনকাম হচ্ছে ছাব্বিশশো চুয়ান্ন টাকা। তারপরে আট তারিখে বের হই, তখন মারি পাঁচটা ট্রিপ, তাতে বারোশো তেরো টাকা। এটা কিন্তু পাঠাও কমিশন নেওয়ার পরে। আর তারপরে নয় তারিখে বের হই সকালবেলা, বারোটা ট্রিপ কমপ্লিট করি, তাতে বাইশশো পঞ্চান্ন টাকা। আর এবং কি সর্বশেষ তারিখে সকাল সকালবেলা বের হয়ে তিনটে ট্রিপ দিই মাত্র, কারণ আমার তিনটে ট্রিপ প্রয়োজন ছিল তাই। তো সেই জন্য তিনটে ট্রিপে আমার চারশো তিরাশি টাকা ইনকাম। এর মধ্যে সবথেকে বড় দুইটা ট্রিপ দেই আমি, একটা হচ্ছে ছয়শো সাতানব্বই টাকার, মানে সাতশো টাকা ভাড়াটা পাই আমি, আরেকটা হচ্ছে পাঁচশো বত্রিশ টাকার। এই চার দিনের মধ্যেই এই ট্রিপ দুইটা মারি। তো এই দুইটাই হচ্ছে আমার এই পাঠাওতে যতদিন ট্রিপ দেই, প্রায় সাড়ে এগারোশো বারোশো মতো ট্রিপ আমার, এর মধ্যে এই দুইটাই হচ্ছে সবথেকে বড় ট্রিপ দেয়া। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই হচ্ছে ঈদের চার দিনের আমার ইনকাম। ও আর এর মধ্যে পঁয়ত্রিশটা ট্রিপ কমপ্লিট করে কিন্তু আমি বারোশো টাকা বোনাসও পেয়ে গেছি, তো সেটাও তো এর সাথে হিসাব হবে। তো এখন হিসাব করে দেখেন আপনারা কত টাকা টোটাল আমার ইনকাম হয়েছে এই চার দিনে।